Assalamu alaikum everyone, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি এত সুখী ব্লগ থেকে। এটা আমার ফার্স্ট ব্লগ, প্রথম ভিডিও। আশা করছি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আর একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমার। আশা রাখছি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সময় করে দেখে নিতে পারবেন। আমি এখানে আলু ভাজি করে নিচ্ছি আর রুটি বানাবো, কারণ দুইটা মেয়েরে আমার একই সাথে পরীক্ষা। দুই দিনে মিলিয়ে এই ভিডিওটা আমার। একদিন হচ্ছে চব্বিশ তারিখে আমার ছোট মেয়ে ক্লাস সেভেনে পড়ে হাই স্কুলে, তো ওর চব্বিশ তারিখে একটু শ্যুট নিয়েছি, আর আরেকজনের ছাব্বিশ তারিখে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে ও। তো দুই দিনকার মিলিয়ে ভিডিও এটা। তো আজকে আমি ছাব্বিশ তারিখের সকালবেলা এখন খুব ভোরে ঘুম থেকে উঠে তারপরে নামাজ কালমা সব পড়ে তারপরে যাই। আমি এখানে আলু ভাজি আর রুটি বানাবো, সে সাথে ডিম এগুলো থাকবে। আমার সামনে দেখতেছেন একটা র্যাক, এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে রাখছি। এখানে প্লেট বাড়ি বা যেগুলো আমার সবসময় লাগে তো ওইসব এখানে রাখবো। তো এখনও রাখি নাই, রাখবো। তো এখানে হচ্ছে একটা কথা বলে নিই, আমি নোয়াখালী থেকে বলছি। আমি নোয়াখালীর মেয়ে এবং নোয়াখালীর বউ। নোয়াখালীর এক অজপাড়া গ্রামে আমি থাকি, এখানে একদম গ্রামে, তবে বাসা ভাড়াতে থাকি আমি। আমার এই দুইটা বেড, একটা কিচেন আর একটা বাথরুম বা টয়লেট। আমার ছেলে মেয়ে তিনজন, বড়টা ছেলে, ছোট দুইজন মেয়ে। আপনাদের সবার কাছে আমি একটু দোয়া চাই আমার ছেলে মেয়েদের। কিছুদিন আগে আমার ছেলের অনেক বড় একটা বিপদ গেছে, তো এখন দুইটা মেয়ে এই দুটা মেয়ের জন্য আমার চিন্তার কোনো শেষ নেই। ওদের পিছনে লেগে আছি, পড়ালেখার পিছনে। ছেলের একটা বিপদ গেল, এখন মেয়ে দুইটার যদি আল্লাহ সুস্থ রাখে, ভালোভাবে পরীক্ষা দিতে পারে, এই চিন্তা আমার মাথায় সবসময় থাকে। তো ওই যে চব্বিশ তারিখে মেয়ে, ছোটো মেয়ে স্কুলে যাবে, তো রেডি হচ্ছে, তো আমি এই ভিডিওটুকু করে নিছি। ওরে বলছি তুমি একটু ক্রিম দাও, কখনো কোনো দিন ওরা সাজগোজ করতে পছন্দ করে না, তো আমার রিকোয়েস্টে অনেক জোর করে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। ও বারবার বলতেছে দেব না, আমি কেন একটু দাও, যেহেতু আজকে থেকে পরীক্ষা, আজকে প্রথম দিন, আজকে হচ্ছে বাংলা প্রথম পত্র, তো দুইটা থেকে পরীক্ষা। এখন দেখতেছি একটা নয় বাজে, তো এখন বেরিয়ে যাবে। আমি এগুলা এখানে রেখে দিচ্ছি যেন দেরি না হয়, তো এক এক করে এগুলা সব ঢুকিয়ে নিচ্ছে, তারপরে আল্লাহর নামে বেরিয়ে পড়বে। এই যে ঘরের দরজা দাঁড়িয়ে জুতাগুলো পায়ে দিচ্ছে, এখানে জুতার একটা রেক আছে, তো ঘরের দরজা দাঁড়াইছে, দরজা খুলে দেখতেছি আমি, বাইরেও দেখতেছি যে অনেক বৃষ্টি হচ্ছে, বাইরে কাপড় চোপড়গুলা ভিজায় আছে, তো আমি আর ঘরে আনিনি, সবগুলা এখন ভিজতেছে। তো বলতেছে আমি কিভাবে যাবো, আবার ছাতা লয়ে যেতে পারে না, ছাতা উল্টে যাবার ভয়, ছাতা আবার ওর কাছ থেকে হারাই যায়, হারানোর ভয়, এই জন্য ওর রেনকোট গায়ে দিয়ে যাবে। তো আমি কাছে রেনকোট যদি গায়ে দিয়ে যাবে তাহলে যাও, ছাতা ধরতে ওর অসুবিধাই হয়, এই জন্য রেনকোট গায়ে দিয়ে যাচ্ছে। আমি যেহেতু গ্রামে থাকি, আমার এই গ্রামের বাড়িতে আমি বাসা ভাড়াতে থাকি। দেখেন গ্রামের দৃশ্য, যে বাড়িতে থাকি ওই বাড়িটা অনেক বিশাল বড়। ঘর থেকে এইটা আল্লাহর নামে বেরিয়ে গেছে। এখন ঘর ঘর থেকে একদম রাস্তা পর্যন্ত, গেট পর্যন্ত অনেকখানি দূর, একদম প্রায় দুই তিন চার মিনিট লেগে যায়। আমি তো টেনে টেনে দেখাচ্ছি। আর এই যে আমি আমার হাতেও ছাতা নেই, আমি ভিডিও শ্যুট করতেছি যখন তখন আমি হাত দিয়ে হাত উপরে রেখে দিয়ে, মানে মোবাইলটার ভিতরে যে পানি না ঢুকে আমি ধরে রেখেছি হাতের উপরে দিয়ে, ক্যামেরার ভিতরে আমার হাত দেখা যাচ্ছে। তো আমার মেয়ের সামনে আমাদের বাড়িয়ালি, উনি সরকার চাকরি করে, উনিও মেয়ের সাথে একসাথে বেরিয়ে গেছে। তো আমি একদম মেন রোড পর্যন্ত, ভিতরে রোড থেকে এসে মেন রোড পর্যন্ত এসে আমি একটু দূরে দাঁড়িয়ে আছি। ওরা সিএনজিতে উঠে বসলে তারপর আমি চলে যাব।
আল্লাহর নামে উঠে গেছে, এখন চলে যাচ্ছে। এখন আমি আবার ঘরে চলে এসেছি। আর এইটুকু শ্যুট হচ্ছে আমার ছাব্বিশ তারিখের। তো এখানে বড় মেয়ে রেডি হচ্ছে, তো আমি ওর ভিডিওটুকু করে নিছি। জুতাগুলো আমি নতুন এনে দিছি, আগেরকার আছে এগুলা এখন নষ্ট হয়ে গেছে, তো আমি নতুন আরেক জোড়া জুতা কেয়ার্স জুতা এনে দিছি, এগুলা পায়ে দিব। আর এমনিতে ওর পায়ের জুতা বেশি দিন টিকে না, সবসময় এক মাসের ভিতরে দুই জোড়া জুতা লাগে। কলেজের রাস্তা ভালো না, এই জন্য মাসের ভিতরে দুই জোড়া জুতা ছিঁড়ে। এটা ক্যাশ হোক, চামড়া জুতা হোক, চড়ি হোক, যাই হোক, বেশি দিন টিকে না জুতা। তো রেডি হয়ে এখন আয়নার ভিতরে দাঁড়িয়ে একটু দেখতেছি। এদিকে আমি ওই যে সকালবেলা দেখলেন নাস্তা বানাচ্ছি, এইটা আবার এগুলো নিচে বসে টেবিলে দিচ্ছি না, নিচে বসে ওদেরকে দিচ্ছি। এখানে ওই যে মাঝখানে নীল প্লেট দেখা যাচ্ছে না, খেজুর, বাদাম, কিশমিশ, ডিম, তারপরে যে রুটি, আলু ভাজি, এগুলা খেয়ে আল্লাহর নামে ও বেরিয়ে পড়েছে। ওরও একটু মানে এগিয়ে দিচ্ছি আমি। ও যেদিন ছাব্বিশ তারিখে যাচ্ছে পরীক্ষা দিতে, তো ওর ওই দিনে বৃষ্টি ছিল। যখন আমি বের হয়েছি, ও বের হয়েছে, তখন বৃষ্টি ছিল না। আর এদিকে আমি দুপুরে দুপুরে রান্নাগুলো করে নিছি। আর এগুলা এই যে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি ভাত। আর এই যে প্রেশার কুকারে আগের মাংস ছিল, এইটুকু আজকে দুপুরের, সেগুলা রান্না বান্নাগুলো আজকে আপনাদের দেখায় নাই। এমনিতে ভিডিওটা প্রথম ভিডিও যেহেতু বড় হয়ে গেছে, যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর একটা কমেন্টস করবেন কেমন হয়েছে। অন্ধকার কারণ নেই। তো এটা হলো বিকেলের একটা শ্যুট, বিকেলে সেমাই রান্না করছি। তো এই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। যদি আপনাদের কাছে ভালো লাগে আবার রিকোয়েস্ট করতেছি একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।